আপনি কি জানেন অতিরিক্ত কি খেলে স্কিন ক্যান্সার হয়? সকালে খালি পেটে কি খেলে লিভার ভালো থাকে? রাতে ঘুমানোর কত মিনিট আগে আমাদের পানি পান করা উচিত? নিয়মিত কি খেলে বড় ধরনের কোনো রোগ হবে না? সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন দৈনিক কত মিনিট হাঁটা উচিত? হঠাৎ করে প্রেসার বেড়ে বা কমে গেলে কি খেলে দ্রুত সুস্থ হওয়া যায়? বন্ধুরা, এমনই জানা অজানা প্রশ্ন ও উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নিয়মিত কোন খাবার খেলে ক্যান্সার প্রতিরোধ করে? অপশান এ কিশমিশ, অপশান বি মধু, অপশান সি লেবু, অপশান ডি বাদাম। এর সঠিক উত্তরটি হবে অপশান সি লেবু। সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন দৈনিক কত মিনিট হাঁটা উচিত? অপশান এ তিরিশ মিনিট, অপশান বি কুড়ি মিনিট, অপশান সি পনেরো মিনিট, অপশান ডি চল্লিশ মিনিট। এর সঠিক উত্তরটি হবে অপশান এ তিরিশ মিনিট। হঠাৎ করে প্রেসার বেড়ে বা কমে গেলে কি খেলে দ্রুত সুস্থ হওয়া যায়? অপশান এ বিটের রস, অপশান বি তেঁতুল পানি, অপশান সি লেবু পানি, অপশান ডি কলার রস। এর সঠিক উত্তরটি হবে অপশান এ বিটের রস। কোন তেল মাথায় দিলে নতুন করে চুল গজায়? অপশান এ মাছের তেল, অপশান বি পেঁয়াজের তেল, অপশান সি নারকেল তেল, অপশান ডি সরিষার তেল। এর সঠিক উত্তরটি হবে অপশান বি পেঁয়াজের তেল। কোন ফল নিয়মিত খেলে মুখে কখনো ব্রণ হয় না? অপশান এ আনারস, অপশান বি আমলকি, অপশান সি কমলা, অপশান ডি পেয়ারা। এর সঠিক উত্তরটি হবে অপশান বি আমলকি।
অতিরিক্ত ঝাল খেলে কোন রোগ হয়? Option A ulcer, option B gastric, option C পেট ফাঁপা, অপশান ডি বুক ঝালা। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি বুক ঝালা। মধুর সঙ্গে কি মিশিয়ে খেলে যে কোনো রোগ খুব দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ লবঙ্গ, অপশান বি কালোজিরা, অপশান সি এলাচ, অপশান ডি ধনিয়া। এর সঠিক উত্তরটি হবে অপশান বি কালোজিরা। চিনির পাত্রে কি দিয়ে রাখলে কখনো পিঁপড়া আসে না? অপশান এ তেজপাতা, অপশান বি জিরা, অপশান সি লবঙ্গ, অপশান ডি গোলমরিচ। এর সঠিক উত্তরটি হবে অপশান সি লবঙ্গ। অতিরিক্ত ফ্রিজের পানি খেলে কোন রোগ হয়? অপশান এ শ্বাসকষ্ট, অপশান বি হৃদরোগ, অপশান সি হাঁপানি, অপশান ডি জন্ডিস। এর সঠিক উত্তরটি হবে অপশান বি হৃদরোগ। কোন ফল খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? অপশান এ আমলকি, option B apple, option C আনারস, অপশান ডি লেবু। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি লেবু। কোন আপেল শরীরের জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশান এ সাদা আপেল, অপশান বি কালো আপেল, অপশান সি লাল আপেল, অপশান ডি সবুজ আপেল। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি সবুজ আপেল। বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষ সব রক্তের গ্রুপ নিতে পারে? Option A A positive, option B O positive, option C O negative, option D A B positive. এর সঠিক উত্তরটি জানা থাকলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
সকালে খালি পেটে মিষ্টি খেলে কোন রোগ হয়? Option A cancer, option B jaundice, option C ulcer, option D diabetes. এর সঠিক উত্তরটি হবে অপশান ডি ডায়াবেটিস। কোন ফল খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়? অপশান এ কলা, অপশান বি কমলা, অপশান সি খেজুর, অপশান ডি বাদাম। এর সঠিক উত্তরটি হবে অপশান সি খেজুর। রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে কোন রোগ হয়? Option A jaundice, option B হৃদরোগ, option C cancer, option D শ্বাসকষ্ট। এর সঠিক উত্তরটি হবে অপশান বি হৃদরোগ। কোন রং দেখলে কুকুর অনেক রেগে যায়? অপশান এ লাল, অপশান বি হলুদ, অপশান সি সাদা, অপশান ডি কালো। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি কালো। কোন মাছ বেশি দিন খেলে ক্যান্সার হতে পারে? অপশান এ মাগুর মাছ, অপশান বি তেলাপিয়া মাছ, অপশান সি ইলিশ মাছ, অপশান ডি চিংড়ি মাছ। এর সঠিক উত্তরটি হবে অপশান বি তেলাপিয়া মাছ। কোন পাতার রস খেলে চুল পড়া কমে? অপশান এ পালং পাতা, অপশান বি থানকুনি পাতা, অপশান সি পুঁই পাতা, অপশান ডি লাউ পাতা। এর সঠিক উত্তরটি হবে অপশান বি থানকুনি পাতা। রাতে ঘুমানোর কত মিনিট আগে আমাদের পানি পান করা উচিত? অপশান এ তিরিশ মিনিট, অপশান বি কুড়ি মিনিট, অপশান সি পঁচিশ মিনিট, অপশান ডি পনেরো মিনিট। এর সঠিক উত্তরটি হবে অপশান এ তিরিশ মিনিট। অতিরিক্ত কি খেলে স্কিন ক্যান্সার হয়? অপশান এ মাংস, অপশান বি মাছ, অপশান সি কলা, অপশান ডি শাক।
এর সঠিক উত্তরটি হবে অপশান বি মাছ। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। সকালে খালি পেটে কি খেলে লিভার ভালো থাকে? Option A coffee, option B লেবু পানি, option C green tea, option D চা। এর সঠিক উত্তরটি হবে অপশান বি লেবু পানি। নিয়মিত কি খেলে বড় ধরনের কোনো রোগ হবে না? অপশান এ মধু, অপশান বি দুধ, অপশান সি ডিম, অপশান ডি কফি। এর সঠিক উত্তরটি হবে অপশান এ মধু। কি খেলে দাঁতের ক্ষয়রোধ হয়? অপশান এ বাদাম, option B apple, option C পেয়ারা, অপশান ডি ডালিম। এর সঠিক উত্তরটি হবে অপশান এ বাদাম।